হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের নতুন vlog তোমাদেরকে স্বাগত। আজকে আমরা সকাল সকাল কাজ করছি। এই দেখো রসুন ছাড়াচ্ছি আর দিদি রান্না করছে, কারণ দিদি এখন আজকে যাবে এক্সাম দিতে। তো এখন সকাল সকাল ছাড়িলি সব কাজ করে নি। এই রসুনগুলো যাই গাইস সব ছাড়াবো এখন। রসুন পেঁয়াজ কাটা হয়ে গেল, এবার রান্না বসিয়ে দিয়েছি, কারণ তরকারিটা গাইস আমাকেই করতে হবে তাই। তো এই দেখো এখন চলছে রান্না, এটা মশলা আর এখানে হচ্ছে ঘুগনি গাইস। তো দেখা যাক কতক্ষণ লাগে রান্না হতে। রান্না করা হয়ে গেল গাইস, এবার দাদু বাড়ি যাবো খাবার নিয়ে। তো এখন দেখো বাজে নটা দশ, আর এখন চলে যাবো দাদু বাড়ি, কারণ দাদু বাড়ি থেকে তাড়াতাড়ি আসতে হবে, এক জায়গায় যাবো তাই। দাদু বাড়ি থেকে গাইস খাবার দিয়ে চলে আসলাম বাড়ি। এবার আমাকে খাওয়া দাওয়া করতে হবে, তো এখন খেতে বসবো। খাওয়া দাওয়া গাইস হয়ে গেল কমপ্লিট। আর এখন দেখো বাজে এগারোটা পঁয়তাল্লিশ। আর গাইস এখন বসবো একটু video এডিট করতে, কারণ video এডিট করা হয়নি আজকের। তো এখন করব বসে বসে এখানে। ফাইনালি গাইস আমার video এডিট করা হয়ে গেল কালকের কাঠগোলা বাগানের video টা। কালকে রাত থেকে এডিট করছি আর এখন প্রায় বাজে বারোটা সাড়ে বারোটা মতো। তো আমার এতক্ষণ টাইম লাগলো। তো video টা কত সুন্দর হবে তোমরা তো ভাবতে পারছো। ফুল এডিট করা হয়ে গেল, এবার চান করব, কারণ সাড়ে বারোটা বাজছে। এই দেখো পুরোপুরি। তো তাড়াতাড়ি চান করে নি গাইস, তারপরে আজকে দেখা যাক কোথাও ঘুরতে যাই কি না। ফাইনালি গাইস চান করে খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট, আর আমি এখন হয়ে গেছি রেডি, আজকে ঘুরতে যাব তাই। এখন দেখো বাজে দুটো পঞ্চান্ন, আর এখন বেরিয়ে পড়বো বাগানে মাচানে আমাদের বসার জায়গায়। তো ওখানে গিয়ে দেখবো বন্ধু আজকে কোথায় যায়। তো চলো ওখানে যাই। প্রথমে বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম মাঠে। এসে দেখে গাইস বলছে আজকে কেউ যাবে না, সবাই শরীর খারাপ, কালকে ঘুরে। এই দেখো একদিন ঘুরে সবাই মাথা ব্যথা হয়ে গেছে। আর এখানে পাগলু বলছে যাবে না, শুভ বলছে যাবে না।
হ্যালো, কোথায় আছিস রে?
তো যাই হোক, যাবে না যখন বলছে তখন যাবো না গাইস, এখন এখানেই থাকবো।
আয় আয় মাচাঙের দিকে।
আমাদের র্যাকেট খেলার মাচান থেকে চলে আসলাম ফুটবল খেলার মাচানে। তো এখানে সব বন্ধু গেম খেলছে, তো এখন আমরা গেম খেলবো। এই দেখো সব এখন বসে আছে গেম খেলার জন্যে, আর কাস্টমার হয়ে গেছে। যদি আমি আসবো তাহলে হয়ে যাবে গাইস। গাইস এবার মাচানের দিক থেকে চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ রাত হয়ে গেল, বিকাল বিকাল। আজকে তো কোথাও ঘুরতে যাওয়া হলো না, তো যাই হোক এখন বাড়ি যাব, দিয়ে দেখি কোথাও যাই কি না। মাঠ থেকে চলে আসলাম ডাইরেক্ট দাদুর বাড়ি। বাড়ি যাইনি কারণ দাদুদের এখানেও আবার চলে এসেছে সাহার। তো কিছু করার নাই, সাহারে খাবে ভুট্টা।
তো দাদু ডাকলো ফোন করে, তাই জন্য চলে আসলাম। সব ভুট্টা গালা গাইস ভেঙে টেঙে ভাত করে দিচ্ছে, খেয়ে নিচ্ছে। তো যাই হোক, দেখা যাক, এখন থাকবো এখানে কিছুক্ষণ। আর আজ থেকে দিয়ে সারটা তাড়লাম। দাদুর বাড়ি থেকে গাইস চলে আসলাম বাড়ি। এবার পাউরুটি বিস্কুট খাচ্ছি। তোমরা গাইস অনেকে কেউ video দেখছো না, video তে কি তোমাদের ভালো লাগছে না? দেখছি গাইস দু মাস থেকে একভাবে লং video বানিয়ে যাচ্ছি বানিয়ে যাচ্ছি ষাট দিন ধরে, কেউ দেখছে না গাইস। তোমরা একটু দেখো ভিডিওগুলো, তাহলে তো আমাকে video বানাতে ভালো লাগবে। তো যাই হোক গাইস, এখন আমরা রাত্রেবেলায় খাচ্ছি পাউরুটি বিস্কুট আর চা। তো এখন এগুলাই খাবো। এই দেখো কতটা পাউরুটি বিস্কুট নিয়ে বসে গেছি আর এক কাপ চা। চা বিস্কুট খাওয়া হয়ে গেল গাইস। আর এখন দেখো বাজে আটটা কুড়ি। তো এখন একটু বিছনাতে যাব, গিয়ে বসবো। তো চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট রাত্রের। তো এখন আমরা ঘুমিয়ে যাব। আজকের ভিডিওটা এত দূর। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য tata, bye bye, good night, সবাই ভালো থাকবে।